আমরা সবাই জান্নাত থেকে আসছি, কোথায় যাব? অনেকে কয় জান্নাত কি তোমার বাপের? তো জান্নাত আমার বাপের না তো তোর বাপের? জান্নাত তো আমার বাপেরই। জান্নাতের মালিক কেডা? সাইয়েদিনা আব্বা জান আদম আলাইহিস সালাম। জান্নাত দিছে কারে? আব্বা জান আদম রে দিয়ে দিছি, কয় জান্নাত তোমার, যাও খাও, ফুর্তি করো, মস্তি করো। এই জান্নাত কার? তোমার, তোমরা যাও জান্নাতে প্রবেশ করো, এটা তোমাদের। তো জান্নাত তো আমার বাপের এই দিছে, তো আমার বাপের জান্নাত না তো কার? জান্নাত তো আমার বাপেরই, এটা তো আমিই যাবো। আমার বাপের বাড়ি আমি যাবো না তো আরেকজনে যাইব? হ্যাঁ, আমার বাপের বাড়ি আমি যাবো না আরেকজন যাইব? আমি তো যাবো, এটা তো আমার বাপেরই বাড়ি। হাজিরিন, এজন্য এখান থেকে শিক্ষা নিয়ে যেতে হবে। দুনিয়ার জমিনে চিরকাল কেউ থাকবে না, আপনি আমিও থাকতে পারবো না। দুনিয়ার জিন্দেগি থেকে কবরে যেতে হবে। এরে বান্দা, রব্বে কারিম বলে, বান্দা আমি আল্লাহকে যদি দেখতে চাও দুনিয়ার পর্দা থেকে সরে আসতে হবে, দুনিয়ার পর্দা ভেদ করে তোমাকে আমার সামনে হাজিরা দিতে হবে। এ বান্দা, আমাকে যদি তুমি দেখতে চাও দুনিয়া নামক পর্দা সরায়া তোমাকে আমার সান্নিধ্যে আসা লাগবে। বলে বান্দারে, আমাকে যদি দেখতে চাও মৃত্যু তোমার দুনিয়ার পর্দা, মৃত্যুর পর্দা অতিক্রম করে আসতে হবে। মৃত্যু হওয়া ছাড়া আমি আল্লাহকে তুমি তোমার চোখে দেখতে পারবে না। আল্লাহকে দেখতে চাইলে মৃত্যু নামক পর্দা ভেদ করতে হবে। মৃত্যু না হলে বান্দা কখনো আল্লাহকে দেখতে পারবে না। এজন্য মৃত্যু হবে, আয় গোলাম, মরণ কিন্তু হবে, সন্দেহ নাই। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন দিয়া দিয়েছেন। কোরআন এমন একটা কোরআন দিয়েছেন, এমন একটা মহাগ্রন্থ দিয়েছেন। এ বান্দা, দুনিয়ার জমিনে যত লেখক আছে সমস্ত লেখকরা কিতাব লিখনের পরে শেষের পৃষ্ঠায় লিখে, আমার লেখনীতে যদি কোনো ভুল থাকে, ত্রুটি থাকে আমাকে জানাবেন, পরবর্তী সংস্করণে সংশোধন করে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা মহাগ্রন্থ পাঠাইছেন। এই মহাগ্রন্থের লেখক এমন একজন লেখক যিনি শুরুতেই জানায়া দেয়, আলিফ লাম মিম দালিকাল কিতাবু লা রাইবা ফি। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, যালিকাল কিতাব, এটা এমন একটা মহাগ্রন্থ, লা রাইবা ফি, যার মধ্যে কোনো ভুল নাই। ভুল তো দূরের কথা, সন্দেহ করলেও বান্দা ঈমান নাই।
এটা এমন একটা মহাগ্রন্থ যার মধ্যে কি নাই? সন্দেহ নাই। ভুল তো দূরের কথা, সন্দেহ নাই। বলছেন কোথায়? শেষে না শুরুতে? কোথায়? বলে এমন লেখক লেখনী শুরুতে বলতেছেন এটার মধ্যে কি নাই? ভুল নাই, সন্দেহ নাই। এরপরেও যুগে যুগে কালে কালে বেঈমানেরা এই কোরআনের ভুল বের করার চেষ্টা করছে কি করে নাই? যখন মক্কার জমিনে আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কোরআন শোনাতে শুরু করলেন, কোরআন প্রচার করতে শুরু করলেন, মক্কার জমিনের কাফেরেরা বলতে শুরু করলো, আরে এটা আল্লাহর কথা হতে পারে না, এটা তো মুহাম্মদের কল্পনা কিচ্ছা কাহিনী ছাড়া আর কিছু হতে পারে না। নাউজুবিল্লাহ। বলে এটা মুহাম্মদের লিখা ছন্দ ছাড়া আর কিচ্ছু না। এরকম ছন্দ আমরা হাজারে হাজারে কোটিতে কোটিতে বানাতে পারি। আমার নবী চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, যাও তোমরা যদি পারো, তোমরা যদি পারো, ফাইল্লাম তাফআলু, তোমরা যদি পারো, এই কোরআনের সব থেকে ছোট সূরা, তাফসীরের মধ্যে মুফাসসিরিন একরাম লিখে কোরআনের সবচেয়ে ছোট সূরা সূরা কাউসার, 3 আয়াত বিশিষ্ট একটা ছন্দ, এরকম 3 আয়াত বিশিষ্ট 3 লাইন বিশিষ্ট একটা ছন্দ বানায়া দেখাও। আল্লাহ পাক রব্বুল আলামিন আবার ওই আয়াতেই চ্যালেঞ্জ করছেন, ওয়ালান তাফআলু। আল্লাহ প্রথমে চ্যালেঞ্জ করলেন কি, যদি তোমরা পারো বানায়া দেখাও, ওয়ালান তাফআলু, এবং তোমরা কোশ্চিন কালেও তা পারবে না। আল্লাহ আবার এই চ্যালেঞ্জের মোকাবেলাও করে দিয়েছেন যে কোশ্চিন কালেও তোমরা তা পারবে না। যদি না পারো, ফাত্তাকুন নার আল্লাতী ওয়াকুদুহান নাসু ওয়াল হিজার, তাইলে ওই জাহান্নামের আযাবকে ভোগ করো, ভয় করো যে এই জাহান্নামকে প্রজ্বলিত করা হয়েছে মানুষ আর পাথর দিয়া, মানুষ আর পাথর দিয়া, ওই জাহান্নামকে ভয় করো। মক্কার জমিনের কাফেরেরা চ্যালেঞ্জ গ্রহণ করলো, এরকম ছন্দ আমরা বানাইতে পারি। আবু জাহাল ওই সময়ের সব থেকে বড় বড় দার্শনিক কবি লেখকদেরকে দাওয়াত দিয়ে নিয়ে আসলেন, বলে মুহাম্মদের সঙ্গে চ্যালেঞ্জ করছি, মুহাম্মদ যে কোরআনের কথা কয়, যে ছন্দ আমাদেরকে শোনায়, এই ছন্দ নাকি তার আল্লাহ তাকে জানিয়েছে আল্লাহর মাধ্যমে দুনিয়াতে এসেছে, আল্লাহ নাকি পাঠিয়েছে, এটা তো আমাদের বিশ্বাস হয় না। এরকম ছন্দ আমরা তো হাজারে হাজারে বানাইতে পারি। মক্কার জমিনের সব থেকে বড় দার্শনিক, কবি, পণ্ডিত, পুরোহিত, বড় বড় লেখক, গবেষকরা একত্র হয়ে গবেষণা শুরু করে দিল। বলে হ্যাঁ, এটা সম্ভব। গবেষকরা গবেষণা শুরু করে দিল। গবেষণা করে 3 দিন যায়, 7 দিন যায়, কোনো চ্যালেঞ্জ, কোনো ছন্দ বানাতে পারে না। এক সপ্তাহ যায়, 15 দিন চলে যায়, কোনো ছন্দ হয় না। তবে ওই সময়ের সব থেকে বড় লেখক, বড় কবি একটা লাইন বানাইছেন, বলে 4-3 আয়াত বিশিষ্ট সূরার সাথে 4 লাইন বিশিষ্ট একটা ছন্দ তৈরি করছেন। একটা লাইন বানাইতে পারছেন, এই একটা লাইন সূরা কাউসারের সঙ্গে মিলাইয়া 4 লাইন বিশিষ্ট ছন্দ বানাইলেন। বলে কি? বলে কি ছন্দ, কি লাইন বানাইলেন? ওই কবি, বিশ্বকবি, ওই সময়ের সব থেকে বড় কবি, বড় লেখক একটা লাইন বানাইলেন, বানায়া সূরা কাউসারের সঙ্গে মিলাইলেন। উনি বলতেছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার হাদাল কালামি লাইসা মিনাল বাশার। আল্লাহু আকবার। ওই কবি একটা লাইন বানাইলেন, হাদাল কালামি লাইসা মিনাল বাশার। ও মক্কার জমিনের বেঈমানেরা, কাফেরেরা শুনে নাও, ও মক্কা নগরীর মানুষেরা শুনে নাও, ও মক্কা নগরবাসীরা শুনে নাও, এই মুহাম্মদের কথায় এই যে ছন্দগুলো, এগুলো সাধারণ কোনো ছন্দ নয়, এটা মানুষের বানানো কোনো ছন্দ, কিচ্ছা কল্পনা কাহিনী নয়। নিঃসন্দেহে হাদাল কালামি লাইসা মিনাল বাশার, এটা মানুষের লেখা কোনো ছন্দ নয়। এই ছন্দগুলো অর্থে অর্থে বর্ণে বর্ণে আল্লাহ তাআলা পক্ষ থেকে নাজিল হওয়া। হাজিরিন, 1400 বছর আগে যেই আবু জাহাল সরাসরি দেখেও ঈমান আনে নাই, সেই দৃশ্য 1400 বছর পরে দেখে Neil Armstrong, Michael Collins, Edwin Aldrin, তিনজন ইসলামের ইতিহাসের দার্শনিক চাঁদের জমিনে যাইয়া, চাঁদের মধ্যে যাইয়া, এই তিনজন দার্শনিক জমিনে আইসা কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। যেই দৃশ্যটা আবু জাহাল কি নিজে দেখছে, নিজের চোখ দিয়ে দেখছে, পাহাড়ের উপরে দাঁড়ায় রয়েছে, আমার নবী পাহাড়ের নিচ দিয়া যাইতেছে, ডাক দেখো, ইয়া মুহাম্মদ তাল, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়বেন না? আমার নবী পাহাড়ের উপরে উঠে কয়, চাচা ডাকছেন? বলে হ্যাঁ। আবু জাহাল বলতেছে, ভাতিজা তুমি নাকি আল্লাহর নবী? বলে কেন চাচা বিশ্বাস হয় না? বলে হ্যাঁ বিশ্বাস হয়, বিশ্বাস আমি একটা প্রমাণ করলে, পরীক্ষা দিলে, পরীক্ষায় পাশ করলে আমি বিশ্বাস করতে পারি। বলে কি? বলে চাঁদ দেখো নি চাঁদ? বলে হ্যাঁ দেখি তো। বলে চাঁদকে আঙ্গুলের ইশারায় দুই খণ্ড করে দেখাইতে পারবা? যদি দেখাইতে পারো আমি চাচা তোমার হাতে কালেমা পড়ে মুসলমান। সুবহানাল্লাহ কইবেন না? আমার নবী কয়, চাচা সত্য তো? বলে হ্যাঁ পাক্কা, কসম, শিওর, হ্যাঁ তুমি দেখায় দাও আমি কালেমা। আমার নবী আল্লাহরে ডাক দেখে, রব্বি কারীম, আমার চাচা যদি এই দৃশ্য দেখে ঈমান আনতে চায়, ঈমান আনে, ও চাচা আমার, ও আল্লাহ আমার শাহাদত আঙ্গুলের মধ্যে সেই ক্ষমতা দিয়া দেন, ইশারা করলে যেন চাঁদ দুই খণ্ড হয়ে যায়। আল্লাহর নবী শাহাদত আঙ্গুলে উঠাইয়া চাঁদের মাঝখান থেকে আড়াআড়ি দাগ দিলেন, চাঁদ দুই খণ্ড হয়ে পড়ে গেল। আবু জাহাল পাহাড়ের উপর থেকে লাফ দিয়ে নিচে নেমে কয়, মুহাম্মদ রে, তুমি এত বড় জাদুঘর, জানি দুনিয়ার জমিনে তুমি জাদু করতে পারো, তুমি বড় জাদুঘর, কিন্তু এত বড় জাদুঘর যে তুমি আসমানেও জাদু করতে পারো, এটা আমার জানা ছিল না। যেরকম নাউজুবিল্লাহ। ঈমান আনছেনি? ঈমান আনে নাই। এই আবু জাহালের কাছে একবার দুইবার নয়, 400 বার দাওয়াত নিয়ে গেছেন আমার নবী। কয়বার? 400 বার। একদিন রাত্রেবেলা বের হইতেছেন, আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু আনহা ডাক দিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনার কাছে একটা জিনিস চাইবো, আপনি কি আমাকে দেবেন? আল্লাহ রসুল কেমন জবাব দিতেছেন? বলে, খাদিজা, আপনার যদি মনে হয় যে আপনার চাওয়াটা আমি পূরণ করতে পারবো না, তাহলে আমার কাছে চাওয়ার কোনো প্রয়োজন নাই, বরং তার কাছে চান যিনি আপনার চাওয়া পূরণ করতে পারেন। সুবহানাল্লাহ বলেন, কেমন জবাব! আম্মা জান আয়েশা খাদিজা রাদিয়াল্লাহু আনহা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, লাগবে না। আমার রাসূল বলতেছেন, খাদিজা বলেন না, কি বলতে চেয়েছিলেন, কি চাইতে চেয়েছিলেন, একটু বলেন না শুনি। বলে, ওগো আল্লাহর নবী, আপনি প্রতিদিন যখন ঘর থেকে বের হন, প্রথম দাওয়াত আপনার চাচা আবু জাহালের বাড়িতে যান, আর প্রত্যেক দিন আপনার চাচা আবু জাহাল আপনাকে অপমান অপদস্থ করে, লাঞ্ছিত করে, অপমানিত করে। ওগো আল্লাহর নবী, আমি বলতে চেয়েছিলাম যে আপনি যখন আজকে ঘর থেকে বের হচ্ছেন, আপনার চাচার দুয়ারে না গেলে কি হয় না?
আমার রসুল বলতেছে, খাদিজা রে, কেমনে আমি আমার চাচাকে জাহান্নামে যেতে দেই? কেমনে? বলে, যেই চাচা আমাকে বাবার অভাব পূরণ করেছে। বলে কেমন? বলে খাদিজা রে, আমার তো জন্মের আগেই বাবা চলে গেছেন, বাবাকে পাই নাই, জন্মের পরে বাবার মুখ আমি দেখি নাই, জন্মের আগেই আমার বাবার ইন্তেকাল হয়েছে। আমার খেলার সাথীরা নিয়ে যখন পাহাড়ের নিচে খেলতেছিলাম, সন্ধ্যাবেলা যখন হতো, সমস্ত বাচ্চাদের বাবাগুলো এসে বাচ্চাদেরকে কাঁধে করে করে নিয়ে যাইত। আমার তো বাবা নাই, আমাকে কেউ কাঁধে নিয়ে যাইত। আমি পাহাড়ের উপর সন্ধ্যাবেলা বসে বসে কান্না করতেছিলাম, আজকে যদি আমার বাবা থাকতো আমাকেও কাঁধে করে নিয়ে যেত। আমার চাচা আবু জাহাল পাহাড়ের নিচ দিয়ে হেঁটে যাইতেছে, আমাকে কাঁদতে দেখে আমার চাচা পাহাড়ের উপরে গেছে, আমাকে ডাক দেয়া কয়, মুহাম্মদ কান্না করো কেন, আসো আমার কাছে। আমি যখন চাচার কাছে আসছি, চাচা বলছে, কান্দো কেন বাবা? বলে, চাচা আমার তো বাবা নাই, আমার খেলার সাথীদেরকে তাদের বাবারা সন্ধ্যাবেলা কাঁধে করে নিয়ে যায়, আজকে যদি আমার বাবা থাকতো আমাকেও সন্ধ্যাবেলা কাঁধে করে নিয়ে যাইতো, এজন্য কান্না করি চাচা। আল্লাহর নবী বলে, খাদিজা রে, আমার চাচা আমার পিঠে হাত বুলায় আর বলে, বাবা কান্না করিও না, আজকে থেকে আমি তোমার বাবা, প্রত্যেক দিন আমি তোমাকে সন্ধ্যাবেলা এসে কাঁধে করে নিয়ে বাড়িতে যাই। বলে, খাদিজা, যেই চাচা আমাকে ছোট্টবেলায় খেলার মাঠ থেকে কাঁধে করে করে নিয়ে বাড়িতে নিয়ে আসছে, ওই চাচা জাহান্নামে যাবে, আমি ভাতিজা কিভাবে সইতে পারি? এজন্য আমি আমার চাচাকে দাওয়াত দেই, চাচা গ্রহণ যদি কোনোভাবে করে ফেলে, এজন্য আমি আমার চাচার কাছে প্রত্যেকদিন প্রথম দাওয়াতটা নিয়ে যাই। প্রত্যেক দিনের মতো সেদিনও আবু জাহালের ঘরের দরজার সামনে গেছে, যায় দেখে আবু জাহাল বড়ই গাছতলায় বড়ই খুঁড়তেছে আর খাইতেছে। আল্লাহর নবী সালাম দিয়েছেন, আসসালামু আলাইকা আলাল হুদা, সালামের জবাব দিয়েছেন। বলে কে? বলে আমি মুহাম্মদ, আনা মুহাম্মদ। বলে কি ব্যাপার ভাতিজা, কোথায় যাও? বলে আপনার কাছেই আসছি। বলে কেন? বলে চাচা একটু খোঁজ খবর কুশলাদি বিনিময় করার জন্য, কেমন আছেন, কি করতেছেন? বলে ভালো আছি।
করতেছিলেন কি? বড়ই খুঁড়তেছেন আর খাচ্ছিলেন। ডায়াবেটিক্স ছিল আবু জাহেলের, সর্বপ্রথম ডায়াবেটিক্স পৃথিবীর জমিনে সর্বপ্রথম ডায়াবেটিক্স আছে আবু জাহেলের মাধ্যমে। আর ডায়াবেটিক্সের প্রধান ওষুধ হলো টক বড়ই। যদি নিয়মিত খেতে পারেন আপনার ইনসুলিন নেওয়া লাগবে না, ডায়াবেটিক্সের বড়ি খাওয়া লাগবে না। টক বড়ইটা যদি কন্টিনিউ খেতে পারেন আপনার ডায়াবেটিক্স এমনি নিয়ন্ত্রণে থাকবে। আবু জাহেল জবাব দিচ্ছে, ভাতিজা যখন জিজ্ঞেস করছে চাচা কি করেন, চাচা জবাব দিচ্ছে পাথর খাই, পাথর। কি করে? পাথর। পাথর মুখ দিয়ে বলতে দেরি, মুখের মধ্যে যেই বড়ই সেটা পাথর, হাতের মুঠে যে বড়ই সেটা পাথর, গাছের মধ্যে যে বড়ই সেটাও পাথর। সুবহানাল্লাহ কইবেন না? সব পাথর হয়ে গেছে। আবু জাহাল এবার লাফ দিয়ে কয়, ভাতিজা তুমি তো মস্ত বড় জাদুকর, তুমি যেদিকে তাকাও সেদিকেই জাদু হয়ে যায়, তুমি মস্ত বড় জাদুকর। নাউজুবিল্লাহ কর না। কায়া মোহাম্মদ, তোমার এই জাদু মন্ত্রটা আমাকে একটু শিখাও তো, কোন মন্ত্র দিয়ে তুমি জাদু করছো? কয় চাচা জানতে চান জাদু মন্ত্র? হ্যাঁ বলো না। বলে দেখেন ওই গাছের পাতায় লেখা আছে জাদু মন্ত্র কি। কোথায় লেখা? গাছের পাতার মধ্যে লেখা স্পষ্ট অক্ষরে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, স্পষ্ট হরফে লেখা। আবু জাহেল তো জ্ঞানীদের বাপ ছিলেন আবুল হাকাম, মক্কার জমিনে বুদ্ধি বিক্রি কইরা কইরা সংসার চালাইত। আবুল হাকাম তো কইছে আবু জাহেল বড় বুদ্ধিজীবী, ও গাছের পাতার দিক তাকায় দেখে সর্বনাশ, ভাতিজা তো এটা চালাকি, আমার এইটা মুখ দিয়ে বলাইবে, কিন্তু আমি তো বলতাম না। কসা যা কর না কি লিখা জাদু মন্ত্রটা কি কর? আর গাছের পাতার দিক তাকায় আর মুসকি মুসকি হাসে। আর আবু জাহেল ভাতিজা মোহাম্মদ বারবার কয়, চাচা বলেন না কে কি লেখা ওই জাদু মন্ত্র? চাচা আবু জাহেল কয়, ওই পাতার মধ্যে যে জাদু মন্ত্র লিখা, ওই জাদু মন্ত্রটা হলো উই মানে আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মানে উই, মুহাম্মদ রাসূলুল্লাহ তুই। আর কইতেছে কি, ওখানে ওই জাদু মন্ত্র লেখা আছে উই আর তুই, এরপরেও জবানে উচ্চারণ করে নেই। কত বড় শয়তান, চিন্তা করা যায়। একদিন সাফা মারওয়ার পাহাড়ের নিচ দিয়ে যাইতেছে, খুরমা খেজুর খাইতে খাইতে, এক প্যাকেট খুরমা খেজুর হাতের মধ্যে আর খাইতেছে আর যাইতেছে। আমার নবী আসতেছে, দেখেই সারে ফেলছে।
আমার নবী ডাক দিয়ে কয়, চাচা কি লুকাইলেন? কিছু না। কোন না কি লুকাইলেন? কয় পাথর। পাথর। কি লুকাইছে? পাথর। আচ্ছা ঠিক আছে। আমার নবী চলে গেছে, সামনে যায় দেখে সব পাথর হয়ে গেছে। চিন্তা করা যায়, কয় দেখছো নি মোহাম্মদ কত বড় জাদুঘর, তাকাইলো আর জাদু হয়ে গেল। নাউজুবিল্লাহ। গর্তের মধ্যে বসছে, নিজে গর্ত খুঁজছে, মোহাম্মদের ফালাইয়া কষ্ট দিবে। এক হাঁটু গর্ত, কতটুক? মোটে এক হাঁটু, ফুইরা যেন ব্যথা পায়। আরে গর্ত থেকে ওইটা দাঁড়াতে দাঁড়াতে নিজে ফিরে গেছে। গর্তের মধ্যে পড়ছে, এখন গর্তে উঠবে তো, উঠার জন্য চেষ্টা করতেছে, গর্ত বড় হচ্ছে, যতই চেষ্টা করে ততই বড় হয়। নিচে যাইতে যাইতে হাত বাড়াইছে, হাত দিয়ে উঠবে, এতটুক বাদ, এতটুকু আর পায় না। গ্রামের লোকজনে ডাক দিছে, কয় দড়ি দে তাড়াতাড়ি, আমার ওটা আমি মরে গেলাম তো। দড়ি দিছে, ঠিক দড়ি ওই অতটুক বাদ, দড়ি যত লম্বা হয় গর্ত তত বড় হয়, এতটুক বাকি থাকে, ওইটুকু আর ধরতে পারে না। এখন মানুষের ভিড় দেখে আমার নবী এসে কয়, কিরে ঘটনা কি রে, কি হয়েছে ঘটনা কি? কয় আপনার চাচা গর্তের মধ্যে ফিরে গেছে। কয় কি কয় সরা দেখি, টাকা দেখা বুঝে। কয় চাচা কি ব্যাপারে গর্তে ফেললেন কেমনে? কয় কইতাছি আগে ওটা। কয় উঠাইতাম না কন। কয় আগে উঠাবি তো হের পরে না কমু। কয় উঠাইতাম পারি একটা শর্তে। কয় কি? কালেমা পড়বানি? কয় আমারে উঠা হের পরে পড়মু। কয় সত্য কালেমা পড়বা তো? বলে হ্যাঁ কালেমা পড়মু। ওটা আমার নবী হাত বাড়ায় দিছে, হাতে হাত পাইছে, টান দিয়ে উঠেছে। কয় দেখছেন কত বড় জাদুঘর, নাউজুবিল্লাহ। চিন্তা করা যায় কত বড় জাহেল। হ্যাঁ, দীক্ষা ইমান এনে নাই। 1400 বছর পরে যাইয়া চাঁদের দেশে Neil Armstrong, Erin Aldrin, Michael Collins তিনজন ইসলামের ইতিহাসের দার্শনিক পরিকল্পনা করলো। ইসলামের ইতিহাস পড়তে যাইয়া দেখলো মুহাম্মদের শাহাদত আঙ্গুলের ইশারায় চাঁদ দুই খণ্ড হয়ে গেছে, সেই চাঁদ জোড়া লাগছে, জোড়া যতই লাগুক চাঁদের মধ্যে একটা নমুনা তো পাওয়া যাবে। চিন্তা করলেন এই চাঁদের দেশের যায়া, চাঁদের ভিতরে যায়া এই নমুনাটা দেখা দরকার। এইবার তিনজন মিল্লা পরামর্শ কইরা কয় আমরা চাঁদে যামু, চাঁদে যামু, যে কোনো উপায়ে যামু, যানবাহন তৈরি করমু। কি যানবাহন বানাইলে, কেমন যানবাহন বানাইলে চাঁদের দেশে যাওয়া যায়, এই যানবাহন বানাইলেন। যানবাহনের নাম দিল অ্যাপোলো 11। অ্যাপোলো 11।
এই অ্যাপোলো 11 বানাইলেন। কয় কি দিয়া দেখমু? অনুবীক্ষণ যন্ত্র। বলে একটা বালুকোনা অনুবীক্ষণ যন্ত্রের গ্লাসের সামনে দিলে স্পষ্ট করে বোঝা যায়। বলে এমন একটা যন্ত্র বানাইলো যেটার নাম মাইক্রোস্কোপ। বলে এই বালুকোনা 70 খণ্ড কইরা এক খণ্ড এর গ্লাসের সামনে ধরলে স্পষ্ট বোঝা যায়। এই মাইক্রোস্কোপ নিয়া তিনজন নভোচারী নভোযান নিয়া আমেরিকার সময় সকাল 10টায় রওনা করলেন। কয়টায়? সকাল 10টা। ঠিক জোহরের আজান কয়টায়? কয়টায়? 1টা বাজে। চাঁদের পৃষ্ঠ দেশে, এখনো চাঁদের ভিতরে ঢোকে নাই। 1টা বাজে, চাঁদের পাশে দাঁড়াইছে, ঢুকবে এমন সময় হঠাৎ করে দুনিয়াতে যে একটার সময় জোহরের আজান মুসলমানরা দিত, ওই জোহরের আজান চাঁদের মধ্যে ভেসে উঠছে। চিন্তা করলেন, হায় হায়, পৃথিবীর জমিন থেকে লক্ষ লক্ষ মাইল দূরে, এত লক্ষ মাইল দূরে মুসলমানের আজানের ধ্বনি কোথার থেকে ভেসে আসে? বলে আমরা তিনজনই চাঁদের ভিতরে ঢুকলাম, খুঁজতে শুরু করলাম, চাঁদের মধ্যে কোনো মানুষ দেখলাম না। তবে হ্যাঁ, কে যেন কেবল আমাদের সামনে সামনে হেঁটে হেঁটে গেছে, তার হাঁটার পায়ের ছাপ স্পষ্ট দেখা যাইতেছে। বলে চিন্তা করলাম, ওই সময় মনে হলো মুহাম্মদের শাহাদত আঙ্গুলের ইশারায় চাঁদ না দুই খণ্ড হইছে, তার কোনো নমুনা পাওয়া যায় কিনা। বলে মাইক্রোস্কোপ লাগাইয়া দিলাম, মাইক্রোস্কোপ সেট করে দেখি, হ্যাঁ, 1400 বছর আগে মুহাম্মদের শাহাদত আঙ্গুলের ইশারায় যে চাঁদ দুই খণ্ড হয়েছে, চাঁদ জোড়া লেগেছে, সেই জোড়া লাগার পরেও যেই দাগটা ছিল, চাঁদ দুই খণ্ড হওয়ার যেই দাগ, সেই দাগটা আড়াআড়ি ভাবে মাঝামাঝি ভাবে স্পষ্ট দেখা যায়। সুবহানাল্লাহ বলবেন। নীল আর্মস্ট্রং এই দেখার পরে জমিনে আসলেন। জমিনে আসার পরে আর দেরি করলেন না, ইসলাম গ্রহণ করলেন। সাংবাদিক, গবেষকরা, দার্শনিকরা প্রশ্ন করলো, ও নীল আর্মস্ট্রং, কি এমন চাঁদে দেখলে যেই চাঁদে দেখার পরে দুনিয়াতে এসে তুমি মুসলমান হয়ে গেলে? নীল আর্মস্ট্রং বলে, 1400 বছর আগের ঘটনা, 1400 বছর পরে আমি চাঁদের জমিনে যখন গেলাম, চাঁদের জমিনে কোনো মানুষ নাই। চাঁদের মধ্যে যাওয়ার পর শুনলাম মুসলমানরা যে জোহরের নামাজের আজান দেয়, ওই জোহরের নামাজের আজান আমি চাঁদের মধ্যে স্পষ্ট আমার কানে শুনলাম।
বলে যে এই মোহাম্মদের শাহাদত আঙ্গুলের ইশারায় 1400 বছর আগে চাঁদ দুই খণ্ড হয়েছে। আমি নীল আর্মস্ট্রং মাইক্রোস্কোপ দিয়া দেখলাম সেই চাঁদ দুই খণ্ডের দাগটা এখনো মাঝামাঝি ভাবে স্পষ্ট বোঝা যাইতেছে। আমি আর বুঝতে বাকি রইল না, দুনিয়ার জমিনে যদি সত্যি কোনো ধর্ম থেকে থাকে সেটার নাম ইসলাম, ছাড়া কিছু হতে পারে না।
Somoyer Dristy কুরআন ও সুন্নাহর কথা বলে।